আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া, চলে আসলাম জোয়া রান্নাঘর নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে শাপলা চিংড়ি মাছের রেসিপি। তো প্রথমে এখানে আমার আম্মি সয়াবিন তেলটা দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিবে হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর দিয়ে দিবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর এটা একটু ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখন দিয়ে দিবে নারকেল বাটা আর হচ্ছে কাঁচামরিচ ফালি। এটা দিয়ে ভালোভাবে এটা আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরই আপনার বাটির ধোয়া পানিটা দিয়ে দিব। তো বাটি ধোয়া পানিটা দিয়ে এটা খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে শাপলা, এটা আমার আম্মি ভালোভাবে ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে এটা আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে শাপলাটা দিয়ে দিব। এই শাপলাটা দেওয়ার পর এটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা আমরা ঢাকনা দিয়ে রাখবো না, এটা এভাবেই হবে। তারপরে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকনা ছাড়াই এটা হতে দিব। ঢাকনা ছাড়াই এটা আস্তে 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 হয়ে যাবে। শাপলার ভেতরে যে পানিটা, সেই পানিটা বের হয়ে যাবে। তারপরেও আমরা এটা খুবই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু পানি বার হয়ে গিয়েছে। আমরা কিন্তু আর এক্সট্রা কোনো পানি দিইনি। তো এটা এভাবেই অনবরত একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকানো হয়ে গেলেই আমাদের রেসিপি কমপ্লিট। এই যে আমাদের রেসিপি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটা সার্ভ করব। আমরা সবসময় আপনাদের কাছে সাদামাটা রেসিপি শেয়ার করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা like, comment, share and subscribe করবেন আর আমাদের এভাবেই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।